শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যার, উপস্থিত আছেন সকল শিক্ষক ও শিক্ষিকা, অতিথিবৃন্দ এবং উপস্থিত আছেন সহপাঠী ও ছোট বোনেরা। আমি পরীক্ষার্থী লিমা আক্তার। আমি প্রথমেই সম্মান ও শ্রদ্ধা জানাই আমাদের কলেজের প্রতিষ্ঠাতা এনায়েত খান স্যারকে। ওনার মতো মহৎ মানুষের উদ্যোগে আজ মেয়েরা স্বাধীনভাবে পড়ালেখার সুযোগ পাচ্ছে। উনি আসলে বড় মনের মানুষ, তা না হলে এখনের যুগে মানুষ নিজের স্বার্থের পেছনে দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে যায়, আর উনি ত্যাগের পেছনে সময় দিচ্ছেন। আসলে ত্যাগেই প্রকৃত সুখ। আল্লাহ ওনাকে সুস্থ রাখুন, নেক হায়াত দান করুন, আমিন। আজ আমাদের বিদায় অনুষ্ঠান। বিদায় শব্দটা যদিও ছোট, তবে এর গভীরতা অনেক। 2023-এর 2 ফেব্রুয়ারি আমরা ঝলমলে রোদে এই কলেজে পা রেখেছিলাম। আজ 2024-এর জুলাই মাসের 4 তারিখ। সময়টা বড্ড তাড়াতাড়ি চলে যায়, শুধু এক কোণে স্মৃতিগুলো থেকে যায়। বিদায়ের জন্য একদিকে ভারাক্রান্ত হৃদয়, আর অন্যদিকে সুখের ঝর্ণাধারা এক ধাপ এগিয়ে যাওয়াতে। তবে আজ কিছু কথা না বললেই নয়। আমার ধারণা ছিল কলেজ মানেই লেকচার, স্যার ম্যাম আসলেন, কিছু বললেন আর চলে গেলেন। কিন্তু না, এনায়েত খান মহিলা কলেজে এসে আমার ধারণাই পাল্টে গেল। আমার দেখা সেরা শিক্ষক শিক্ষিকা আমি এই কলেজে দেখেছি। আমি আরও দেখেছি যত্নশীল, ধৈর্যশীল ও বন্ধুসুলভ শিক্ষক কেমন হন। আমাদের প্রিন্সিপাল স্যার একজন দায়িত্ববান ব্যক্তি, তা না হলে উনি অসুস্থতা নিয়েও কলেজে আসতেন না। আমি দেখেছি উনি হাঁপিয়ে হাঁপিয়ে দোতলায় এসে ওনার মেয়েদেরকে প্রতিদিন দেখতে। আমি দেখেছি আমার স্যার বারান্দায় চুপি চুপি লুকিয়ে ক্লাসের পড়াশোনার অবস্থা দেখতে। আর ছোট একটা ঘটনা না বলতেই হয়। তখন ছিল বড়ি খাওয়ার সিজন। আমাদের কলেজের এক পাশে একটি বড়ি গাছ আছে। বিরতির সময় আমরা বড়ি কুড়াতে যাই। তখন আমাদের একজন স্যার বলেন, তোমরা বড়ি কুড়াতে যাবে না, প্রয়োজনে আমাকে বলবা, আমি বাজার থেকে কিনে দেব। তখন আমরা বুঝতে পেরেছিলাম আমাদের কলেজের কোনো বদনাম যেন না হয় আমাদের জন্য। আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত কারোর জন্য কোনো রকম বিচার আসেনি। আমি আমার ছোট বোনদের বলতে চাই, তোমাদের বড় আপুদের জন্য কোনোদিন কোনো রকম বিচার আসেনি, আর আশা করি তোমাদের জন্য আসবে না। সবশেষে আমি আমার প্রিন্সিপাল স্যার ম্যামদের বলবো, আপনাদেরকে বড্ড বেশি ভালোবাসি, আপনাদের থেকে অনেক কিছু শিখেছি। কখনো যদি মনের অজান্তে আপনাদের কষ্ট দিয়ে থাকি, তাহলে অবুঝভাবে ক্ষমা করে দিবেন। আর আমার ছোট বোনদের যদি কোনো কষ্ট দিয়ে থাকি, নিজের বোন ভেবে ক্ষমা করে দিও। বাকি রইল আমার সহপাঠী, জীবনের সেরা সহপাঠী আমি পেয়েছি, যাদের মধ্যে কোনো দল বাদাবাদি দেখিনি আমি, যাদের মধ্যে আমি কখনো হিংসা দেখিনি। তোমাদেরকে সীমাহীন কষ্ট দিয়েছি, আমায় ক্ষমা করে দিও। হ্যাঁ, আজ অশ্রুজরা চোখে বিদায় নিচ্ছি, তবে ইনশাল্লাহ হাসি মুখে রেজাল্ট নিয়ে আসবো। আর আমার স্যারকে বলবো, স্যার আপনার মেয়েরা পেরেছে আপনার মুখ উজ্জ্বল করতে, আপনি হেরে যাননি, অক্লান্ত পরিশ্রম করে আপনি জিতে গেছেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ লিমা আক্তারকে। এ পর্যায়ে
অধ্যক্ষ ও উপস্থিত সুধী, আসসালামু আলাইকুম। প্রথমে আমি আমার স্যারকে ধন্যবাদ জানাই আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আমার নাম ইমা আক্তার, এইচএসসি পরীক্ষার্থী। দীর্ঘ 2টি বছর পার করে আজ আমরা বিদায় লগ্নে উপনীত হয়েছি। বুঝতে পারছি না কি বলে শুরু করব, কারণ বিদায় বেলায় মস্তিষ্কে অনেক কথা জমে থাকে, কিন্তু প্রকাশ করতে ব্যর্থ। নদীর বিরামহীন স্রোতের মতোই আমাদের জীবন প্রবহমান। স্কুল জীবন শেষ করে কলেজ জীবনে পা রাখি, কিছুটা ভয়ের সাথে, আবার কিছুটা আনন্দের সাথে। তবে যে ভয়টা পেয়েছিলাম, আমাদের কলেজের প্রিন্সিপাল স্যার সেই ভয়টা দূর করে দেন ওনার কথাবার্তায় আর উৎসাহতায়। আমার এখনো মনে পড়ে সেই কলেজ জীবনের প্রথম দিনের কথাটা। নতুন পরিবেশ, নতুন ক্লাস, নতুন মানুষ। আজকের পর যখন হঠাৎ সকালে ঘুম ভেঙে যাবে আর কলেজে আসার জন্য রেডি হতে যাব, ঠিক তখনই মনে হবে এনায়েত খান কলেজ থেকে তো চিরদিনের জন্য বেরিয়ে এসেছি। প্রতিটি বিদায় এই বেদনা, এই বেদনায় মনে জাগছে বিগত দিনের অফুরন্ত স্মৃতি, প্রাণপ্রিয় শিক্ষক শিক্ষিকা এবং সহপাঠীদের সাথে আমাদের যে হৃদ্যতার যে নিবিড় সম্পর্ক গড়ে উঠেছিল তা আজ ছিন্ন হয়ে আমাদের হৃদয়কে ক্ষতবিক্ষত করে দিচ্ছে। তবু এই বিদায়ের মাঝে সুখকর বিষয়টি হলো, এই বিদায় আমাদের জীবনের এক নবদিগন্তের দিকে পরিচালিত হবে। আজ যতটা বিদায়ের দুঃখে আমরা আপনারা সবাই কষ্ট পাচ্ছি, কাল যেন ভালো রেজাল্ট দিয়ে আমরা সবাই একসাথে হাসতে পারি। বৃহত্তর শিক্ষা জীবনে প্রবেশের অন্যতম তোরণ হল কলেজ। সেই কলেজের বন্ধনকে ছিন্ন করে এক নতুন সম্ভাবনাময় পথে পা বাড়িয়েছি আমরা। বিশেষ করে আমি আমার স্যার ম্যামদের বলতে চাই, নিঃসন্দেহে আপনারা বেস্ট টিচার। এই কলেজে আসার পর থেকে জানা অজানায় আপনাদের সাথে অনেক বেয়াদবি করেছি, অনেক কষ্ট দিয়েছি, দয়া করে ক্ষমা করে দিবেন। আজ কষ্টের সাথে বলতে হচ্ছে আমরা বিদায় নিচ্ছি চিরদিনের জন্য। তবে বলে যাচ্ছি, আমাদের মতো শত শত বোন আসবে এবং এই কলেজের নাম উজ্জ্বল করবে। পরিশেষে আমি এটাই বলতে চাই, এই কলেজের সাথে স্যার ম্যাম এবং সহপাঠীদের সাথে আমাদের প্রীতিময় নিবিড় বন্ধন তৈরি হয়েছিল যে আজ সেই বন্ধন ছিন্ন করতে বারবার অশ্রুসিক্ত হয়ে উঠছি। তবু নিয়মের তাগিদেই যেন সে বন্ধন ছিন্ন হয়ে যায়, এক সময় চলে যেতে হয়, আমাদেরকেও চলে যেতে হচ্ছে। তাই যাওয়ার আগে সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও ভালোবাসা জানানোর মধ্য দিয়ে আমরাও সবার ভালোবাসা ও আশীর্বাদ কামনা করছি। আমরা যেন আমাদের ছোট বোনদের কাছে অনুপ্রেরণার উৎস হতে পারি এবং আমরা যেন আমাদের প্রত্যেকের জীবনের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে জীবনকে সার্থক ও সুন্দর করে তুলতে পারি। আল্লাহ হাফেজ।
কলেজের শেষ দিন কথাটা অত্যন্ত বেদনাদায়ক, কেননা কলেজের সাথে জড়িয়ে থাকে কৈশোরের আবেগ, ভালো লাগা, দুঃখ, কষ্ট, নানা মধুর স্মৃতি। সেসব স্মৃতি ছেড়ে চলে যাওয়া বড়ই কঠিন। তবু ভবিষ্যৎ নিয়ে খুব কষ্ট দেয়, বেদনারত করে, অশ্রু ঝরায়, আবেগ অল্পকৃত করে। মনে পড়ে কলেজের প্রথম দিনের কথা। সেদিন মনে ছিল অজানা ভয়, প্রশ্ন কত টেনশন, কিন্তু প্রিন্সিপাল স্যারের মিষ্টি কথা, মধুর ব্যবহারে সব ভুলিয়ে দিয়েছে। মনে মনে সেই দিনই কলেজটাকে আপন করে নিয়েছি।
প্রথম ক্লাসে নতুন ডেস্ক, নতুন ব্যাগ ভর্তি বই, খাতা, কলম সহ এসে নতুন বন্ধুদের সাথে খুব ভালো লেগেছিল। স্যারেরাও সবার পরিচয় জেনে বাবার মতো আদর করে অনেক উপদেশ দিয়েছেন। এক এক করে উপরে ক্লাসে উঠে গেছি, আর সব কিছু নতুন মনে হয়েছে। স্যারেদের গল্পের মতো করে পাঠদান, পরীক্ষাগুলোতে কঠোরতার কথা কখনোই ভুলবো না। এদিনে স্যারেরাও নানা স্মৃতির কথা তুলে ধরেছেন, উপদেশ দিয়েছেন, বুকে জড়িয়ে দোয়া করেছেন আমাদেরকে। কলেজের প্রতিটি কক্ষ, সবুজ ঘাস ভরা মাঠ, চারদিকের গাছপালা আমাদের স্মৃতির সাথে জড়িয়ে আছে। এসব ছেড়ে চলে যাওয়া বড়ই কঠিন, তবু ভবিষ্যৎ নির্মাণের জন্য যেতে হবে। কলেজের সব স্মৃতি জেগে থাকবে আমাদের মনে চিরদিন। বক্তব্যের শেষের দিকে আমি ক্ষমা প্রার্থী হয়ে বলতে চাই, আমার কথাবার্তা, আচার আচরণে কোনো রকম কষ্ট পেয়ে থাকলে আপনারা নিজ গুণে মাফ করে দিবেন। বিদায়ের বেদনা সীমাহীন, তাই আমি আমার বক্তব্য আর লম্বা করব না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
বিদায় শব্দটার মধ্যে মুহূর্তেই সামনে ফুটে ওঠে হৃদয়ের ব্যাকুলতা, মনের আকুতি, আনমনা হয় সহজেই। বুকের ভেতরটা কেমন জানি ধস করে ওঠে, যেমন করে প্রিয়জন বিয়োগের বেলায় ঘটে। খুব আজ চোখের অন্তরালে অনেক দূরে চলে যাবে, জানি এভাবে আর দেখা হবে না। নক্ষত্র পতন হয় আমরা জানি, যে তারার আলো আজ আমরা দেখেছি সেটা অনেক আগের আলো। আর এই রকমই সব নক্ষত্রকে আমরা আজ দূরে সরে যেতে দেখব। এটাই প্রকৃতির নিয়ম। এক আলো, এটাই প্রকৃতির নিয়ম। এক প্রস্থান নেবে, তবেই নতুনের আগমন ঘটবে। যাদেরকে নিয়ে এত উল্লাস, আনন্দ, দুঃখ বেদনার মাঝেও ভালো ছিলাম, তাদেরকে আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে সময়ের শাসনে মেনে বিদায় জানাতে হচ্ছে। তাদেরকে আমরা সেইভাবে একই অঙ্গনে আর দেখব না। হয়তো কোনো একদিন কোনো চৌরাস্তার মোড়ে ব্যস্ততার মাঝে মুলাকাত হবে, বেশি কথা আর হবে না। ক্ষণিকের মুহূর্তে যা হয় সেটাই। হঠাৎ করে আপন কাজে ব্যস্ত হয়ে হারিয়ে যাব, তখন পূর্বের কথা স্মরণ করে একটু বিষণ্ণতা আসবে।